নমস্কার বন্ধুরা, Pb Story তে আপনাদের সুস্বাগতম। আমাদের প্রত্যেকের জীবনেই কখনো না কখনো এমন সময় আসে যখন আমরা খুব একা অনুভব করি। ভক্তিভরে পূজা করি, প্রার্থনা করি, কিন্তু মনে হয় ঈশ্বর যেন প্রার্থনা শুনছেন না। আচ্ছা, আপনি কি কখনো ভেবে দেখেছেন যে হিন্দু ধর্মের তেত্রিশ কোটি দেবদেবীর বিশাল এই ব্রহ্মাণ্ডে ঠিক কে আপনার সেই পরম আশ্রয়? আপনার জন্মের মুহূর্তেই কি কোনো নির্দিষ্ট দৈবশক্তি আপনার জীবনের রক্ষাকর্তা হিসেবে নির্ধারিত হয়ে নেই? হ্যাঁ বন্ধুরা, শাস্ত্র বলছে আমাদের প্রত্যেকের জন্য একজন নির্দিষ্ট ইষ্টদেব রয়েছেন। আজকের ভিডিওটি শুধুমাত্র একটি আলোচনা নয়, বরং আপনার জীবনের আধ্যাত্মিক পথের একটি দিশা হতে চলেছে। আজ আমরা অগ্নি পুরাণ এবং জ্যোতিষশাস্ত্রের গভীর রহস্য ভেদ করে জানব ঠিক কার আরাধনা করলে আপনার জীবনের বদ্ধ দুয়ার খুলে যাবে এবং কেন দিনরাত পূজা করেও অনেকে ফল পান না। জন্মকুণ্ডলীর প্রথম, পঞ্চম এবং নবম ভাবের নিরিখে লুকিয়ে থাকা আপনার সেই পরম দেবতার পরিচয় আজ আমরা খুঁজে বের করব। তবে মূল আলোচনায় যাওয়ার আগে আপনি যদি ভগবান শ্রীকৃষ্ণের চরণে আপনার অগাধ বিশ্বাস রেখে থাকেন, তবে এক্ষুনি ভক্তিভরে কমেন্ট বক্সে লিখে ফেলুন জয় শ্রীকৃষ্ণ। আপনার একটি কমেন্ট এই আধ্যাত্মিক যাত্রায় আমাদের অনুপ্রেরণা যোগাবে। চলুন দেরি না করে জেনে নিই রাশির চক্রে আপনার জন্য নির্দিষ্ট সেই পরম আশীর্বাদ বা ইষ্ট দেবতা কে।
এক, মেষ রাশি। মেষ রাশির অধিপতি গ্রহ হল মঙ্গল। এই রাশির ইষ্টদেব হলেন শ্রীরামচন্দ্র এবং হনুমানজি। ফল: হনুমানজির পূজা করলে মেষ রাশির জাতকেদের সব দুঃখ কষ্ট দূর হয় এবং আর্থিক সমৃদ্ধি আসে। পরামর্শ: মঙ্গলবার হনুমানজির ব্রত পালন করা অত্যন্ত শুভ। দেবী ভগবতী তারা, নীল সরস্বতী এবং মাতা শৈলপুত্রী। দুই, বৃষ রাশি। এই রাশির অধিপতি গ্রহ শুক্র এবং প্রধান দেবতা হলেন শ্রীহরি বিষ্ণু। পরামর্শ: শনিবার নীল বা কালো পোশাক পরবেন না। এই দিন অশ্বত্থ গাছের নিচে ফুল অর্পণ করে পরিক্রমা করলে সমস্যা দূর হয়। দেবী মা লক্ষ্মী এবং দেবী ষোড়শী। শুক্রবার লক্ষ্মীমাতার ব্রত পালন করলে বিশেষ লাভ হয়। তিন, মিথুন রাশি। মিথুন রাশির গ্রহদেবতা হলেন বুধ। এই রাশির ইষ্টদেব হলেন গণেশ এবং বিষ্ণুজি। ফল: গণেশজির পূজা করলে মানসিক চাপ ও ডিপ্রেশন দূর হয় এবং আত্মবিশ্বাস বাড়ে। দেবী মা দুর্গা, ভুবনেশ্বরী এবং মাতা চন্দ্রঘণ্টা। চার, কর্কট রাশি। এই রাশির অধিপতি গ্রহ চন্দ্র এবং ইষ্টদেব হলেন ভগবান শিব ও বিষ্ণুজি। ফল: শিবের আরাধনা করলে বুদ্ধির বিকাশ ঘটে এবং গ্রহদোষের প্রভাব কমে। পরামর্শ: সোমবার ব্রত পালন করুন এবং গরিবদের অন্নদান করুন। দেবী মাতা কমলা এবং মাতা সিদ্ধিদাত্রী। পাঁচ, সিংহ রাশি। সিংহ রাশির অধিপতি গ্রহ সূর্য। এই রাশির ইষ্টদেব হলেন হনুমানজি এবং মা গায়ত্রী। ফল: সূর্যদেবের পূজা করলে মনোবল বৃদ্ধি পায় এবং মানসিক অস্থিরতা দূর হয়। পরামর্শ: প্রতিদিন সকালে স্নান করে সূর্যদেবকে জল অর্পণ করুন এবং ঘিয়ের প্রদীপ জ্বালান। দেবী মা গায়ত্রী, পীতাম্বরা ও কালরাত্রি। ছয়, কন্যা রাশি। এই রাশির গ্রহদেবতা বুধ এবং প্রধান দেবতা হলেন গণেশজি। পরামর্শ: বুধবার বুধগ্রহের উপবাস রাখলে জীবনের সব বাধা ও আর্থিক অনটন দূর হয়, ঘরে ইতিবাচক শক্তি প্রবেশ করে। দেবী মা দুর্গা, ভুবনেশ্বরী এবং মাতা চন্দ্রঘণ্টা। সাত, তুলারাশি। তুলারাশির অধিপতি গ্রহ শুক্র। শুক্র গ্রহ প্রেম, সৌন্দর্য এবং আকর্ষণের প্রতীক। ফল: শুক্রের আশীর্বাদে দাম্পত্য জীবন সুখের হয় এবং কর্মজীবনে সাফল্য আসে। দেবী মা লক্ষ্মী, মাতা ব্রহ্মচারিণী এবং দেবী ষোড়শী। আট, বৃশ্চিক রাশি। এই রাশির অধিপতি গ্রহ মঙ্গল। ইষ্টদেব হলেন শ্রীরাম এবং হনুমানজি। পরামর্শ: মঙ্গলবার হনুমানজির পূজা ও ব্রত রাখলে মঙ্গল গ্রহ শক্তিশালী হয় এবং সব কাজে সাফল্য আসে। দেবী ভগবতী তারা এবং মাতা শৈলপুত্রী। নয়, ধনুরাশি। ধনুরাশির অধিপতি গ্রহ বৃহস্পতি। ইষ্টদেব হলেন বিষ্ণুজি এবং মা লক্ষ্মী। পরামর্শ: সুখে থাকার জন্য বিষ্ণু লক্ষ্মীর পূজা করুন। হলুদ দ্রব্য, বই, তামা বা কেশর দান করা এই রাশির জন্য খুব শুভ। দেবী মা লক্ষ্মী, কমলা এবং সিদ্ধিদাত্রী। দশ, মকর রাশি। মকর রাশির অধিপতি গ্রহ শনিদেব। ফল: শনিদেবের আরাধনা করলে পারিবারিক সুখ বজায় থাকে এবং বিয়ের বাধা দূর হয়, আটকে থাকা সব কাজ সম্পন্ন হয়। দেবী মা কালী এবং মাতা সিদ্ধিদাত্রী। এগারো, কুম্ভ রাশি। এই রাশির গ্রহদেবতাও শনিদেব। বিষ্ণুমন্ত্র জপ করা এই রাশির জন্য অত্যন্ত ফলদায়ক। পরামর্শ: প্রতিদিন গণেশজির পূজা করুন, এটি আপনার স্বাস্থ্য এবং আর্থিক উন্নতির জন্য সহায়ক। দেবী মা কালী এবং মাতা সিদ্ধিদাত্রী। বারো, মীন রাশি। মীন রাশির অধিপতি গ্রহ বৃহস্পতি। ইষ্টদেব হলেন বিষ্ণুজি এবং মা লক্ষ্মী। ফল: ধর্মীয় গ্রন্থে এই রাশির জাতকদের জন্য বিষ্ণু পূজা বিশেষ ফলদায়ক বলা হয়েছে। দেবী মা লক্ষ্মী, কমলা এবং মাতা সিদ্ধিদাত্রী। মনে রাখবেন, যে দেবতাকেই আপনি পূজা করুন না কেন, আপনার আচরণ যেন শুদ্ধ থাকে। কখনো মিথ্যে বলবেন না, জ্ঞানের অহংকার করবেন না, পিতা, পিতামহ এবং গুরুর অপমান করবেন না। ধর্মগ্রন্থ এবং দেবদেবীর প্রতি সর্বদা শ্রদ্ধা বজায় রাখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। আমাদের Pb Story চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।